প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আপনাদের দোয়াতে মাশাআল্লাহ, উপর আল্লাহ আপনাদের দোয়াতে অনেক ভালোবেসেছে। একটি দুটি গরু যাই পাই মাসে, প্রতিবেদন দিতে দেরি, বিক্রি হতে দেরি নাই, শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে। কিন্তু একটা কথা আছে যে মানুষের দোয়া অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। একজনের 5 কোটি টাকা আছে কিন্তু ওর দোয়া নাই, সে আগাতে পারবে না। কিন্তু যার কিছুই নাই তার যদি মানুষের দোয়া থাকে আগাইতে পারবে। যেমন আমি, আমার কিছুই নেই বলতে গেলে, আমি একটা দুটি করে বকনা বাছুর ক্রয় বিক্রয় করে থাকি। অন্যান্য ব্যবসায়িকের তুলনায় আমার সেরকম কিছুই নেই। তারপরে দেখেন এতই ভালোবেসেছেন আপনারা যে আমার বেচা বিক্রিটা এতই ভালো হয়, আমি নিজেও জানি না কেন হয় এটা। যাই হোক, আপনাদের জন্য মন থেকে অনেক ভালোবাসা এবং দোয়া রইল। মহান আল্লাহ তাআলা যেন আপনাদের সুস্বাস্থ্য দান করে এবং ভালো রাখে। তো যাই হোক দর্শক, আজকে একটি বাচ্চা আমি আপনাদেরকে দেখাচ্ছি। বাচ্চাটা একটু খেয়াল করে দেখেন, সুন্দর একটি বাচ্চা। ওর যে মাথার গেট আপ প্লাস ওর যে চোখ একদম মার্বেলটা গোল আকৃতির, কিন্তু এটা ভালো একটা লক্ষণ। চারপাশ দিয়ে কাজল করা, চোখটা মার্বেলের মতো গোল, দুই চোখের মাঝখানে অনেক ঢিব্বা, দেখেন দেখেন কত গর্ত দুই চোখের মাঝখানে। এবং ওর কানটা একেবারেই ছোট হরিণ কান। এটা কিন্তু বড় জাতের জার্সি, এটা কিন্তু ছোট জার্সি না। যদি মিনি জার্সি হইতো, ওর 10 মাস বয়স অলরেডি, ওর চোখের নিচে যে মানে মুখের উপরে যে কালচে দাগটা প্রচুর পরিমাণ চলে আসতো। কিন্তু এটা বড় জাতের জার্সি হওয়াতে কালচে দাগটা আসছে, কিন্তু কম কম আসছে। এটা সম্পূর্ণ আসতে একটু সময় লাগবে। আর দেখেন কানটা দেখেন, ওর কানে পশম কত, এবং কানের যে রগগুলো আছে বিন্দু বিন্দু পরিমাণ রগ একটা ছোট মানুষের গুনে ফেলতে পারবে। মানে এতই সফট পাতলা যেটা বলার বাইরে, চামড়া একদম কুচানো। আর একটা জার্সি গরুর বৈশিষ্ট্য এটাই হতে হবে, মাথাটা হতে হবে গোল ফুটবলের মতো, ওকে শীষ বাজালে হরিণের মতো তাকাইতে হবে, হরিণের মতো দুই কান তুলে উপরে তাকাইতে হবে। দেখেন ছোট্ট শিং, এতটুকু বডি হয়ে গেছে, তারপর ছোট্ট শিং। এর কারণ হচ্ছে ও বড় জাতের জার্সি। ওই দুই চোখের মাঝে গর্ত এবং ওর কানটা হাই, যদি আমার সামনে আসেন 2 ইঞ্চির উপরে এক ফুটা যদি বেশি হয়, আমি ওইটুকু কান কেটে ফেলে দেবো, আমার গরু যদি মারা যাবে, আমি এটুকু বললাম। আর ওর কানে এত পরিমাণ পশম যে একটা পিঁপড়া যদি ঢোকে বের হওয়াটা খুব কঠিন। এটা একটা ভালো গরুর কিন্তু বৈশিষ্ট্য, এটা একটা ভালো গরুর বৈশিষ্ট্য। আর সর্বোপরি কথা, এর চামড়া কৃমি, ভিটামিন, ক্যালসিয়াম আমি সব করে দিছি। হ্যাঁ, আবার অনেকেই বলে ভাই না দিয়ে অনেকে এটা বলে। হ্যাঁ, আমার কাছে ভিডিও আছে, আমি যে করছি চামড়া কৃমি, ভিটামিন, ক্যালসিয়ামের কৃমি বা ডোজ ইঞ্জেকশন, এটা আমার কাছে ভিডিও আছে। আপনারা চাইলে আমি ভিডিও দিতে পারবো, আপনাদেরকে অনায়াসে ভিডিও দিতে পারবো, আমার কাছে আছে। তো যাই হোক, এই বাচ্চাটার মার রেকর্ড হচ্ছে 28 প্লাস, তিনবারে টান দেয় 28 প্লাস দুধ। এই বাচ্চাটার মা আবার বাচ্চা প্রসব করেছে।
তো যাই হোক, এই বাচ্চাটার মা আবার বাচ্চা প্রসব করবে, আর কিছুদিন সময় আছে, অল্প কিছুদিনের মধ্যে নামবে। বিশাল ওলান হয় এই বাচ্চাটার মার, বিশাল ওলান হয়। এবং ওর তাকানোর স্টাইলটা দেখেন, ওর ঝুঁটি আছে মাথায়, দুই চোখের মাথায় গর্ত আছে, মানে সব কিছু মিলে একদম বড় জাতের যেটা জার্সি তার একটা বৈশিষ্ট্য। আর ওর যে পশমগুলো আছে এইগুলো আমি চামড়া কিমড়ি করছি, এগুলো উঠে যাইতে বেশি একটা সময় লাগবে না, হ্যাঁ অচিরে এগুলো উঠে যাবে, এগুলো থাকবে না। কিন্তু এই প্রত্যেকটা পশম আস্তে আস্তে ঝরে যাবে, ঝরে গিয়ে ভালো নিখুঁত পশম বের হবে, কারণ আমি চামড়া কিমড়ি অলরেডি করে দিয়েছি। আর দর্শক আরও একটি কথা, যে আপনারা গরু কেনার সময় জাতটা অবশ্যই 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 খুব সুন্দরভাবে নির্ধারণ করে কিনবেন। কেননা জাত চিনতে যদি ভুল করেন তাহলে আপনার ভবিষ্যৎ একবার অন্ধকারে চলে যাবে। কেন আপনি যদি একটা গাভী গরু কেনেন, 2 লক্ষ টাকা দিয়ে কিনলেন, দুধ বললো 15 সের, বাসায় যা দুধ হইলো 10 সের, হ্যাঁ আপনি লস খাইছেন, 5 লিটার দুধের টাকা লস খাইছেন। আপনি চাইলে ওই গরুটা তাৎক্ষণিক বিক্রি করে না 20,000 লস যাবে, লস দিলেন, লস দিয়ে 1,80,000 টাকা পাইলেন। ওই 1,80,000 টাকা অন্য কোনো বিজনেসে যদি আপনি খাটান, ওই 20,000 টাকা উঠে আসবে 1-2 মাসের মধ্যে, কথা বোঝেন। কিন্তু একটা বকনা যখন আপনি কিনবেন 1 লাখ হয় 70,000 80,000 ধরেন কিনলেন, ওই বকনাটা আজ কিনছেন 1 লাখ দিয়ে, গাভী বানাইতে আরও 1 লাখ খরচ আছে ওর, প্রতিদিন 200-250 টাকা করে খাবে, অনেক সাধনা, অনেক চিকিৎসা, অনেক অসুখ বিসুখ, মানে ঝামেলার সৃষ্টি, সব কিছু পার করে যখন গাভীন হবে, তখন যদি দেখেন যে আপনার বকনাটা বলছিল 26 লিটার দুধের কথা, বাসায় যায় দুধ হচ্ছে 5 লিটার, তাহলে ওই জায়গায় বিষ খাওয়া সর্বোচ্চ উপকার। মানে এতটাই, মানে এমন একটা প্রয়োজন, মানে না পারবেন কিছু করতে, না পারবেন কিছু সইতে, এটা হচ্ছে বড় কথা। কারণ আপনি ওই বকনায় বিক্রি করে দিলেন 1 লাখ দিয়ে কিনে, আবার 2 বছর পাইলে আবার খালি 70,000 কি 80,000 কি, মানে 1 লাখই বিক্রি করলেন কথার কথা, তাহলে টাকা লস গেল, সময়টাও তো গেল সর্বোচ্চ বড় দামি, টাকার থেকেও কিন্তু দামি সময়। হাজার কোটি কোটি টাকা দেন, আজকের দিনের আগের দিনটা ফেরত আনেন, সম্ভব না। আপনি পৃথিবীর সব কিছু দিয়ে দেন, কিন্তু আগের সময়টা আপনি পাবেন না। এটার জন্য টাকার চেয়ে সব থেকে দামি কিন্তু সময়, যে সময়টা কিন্তু আপনি নষ্ট করে ফেলছেন একটা বকনা পালতে পালতে, অথচ সেই বকনা কী করলো লাস্টে গিয়ে আপনাকে অল্প কিছু সামান্য দুধ দিল। তো যাই হোক, এই জন্য জাতটা নির্বাচনটা খুবই জরুরি। মানুষের কথা আর মিষ্টি মিষ্টি কথা শুনে অজাত গরু কিনেন না, আল্লাহর দোহাই লাগে জিনিস ভালো দেখে কেনেন ভাই। আমি তো মাসে বিক্রি করি হয়তো 2টা, আপনাদের বাংলাদেশে অ্যাভেলেবল কাস্টমার সেই জার্সি বকনা সংগ্রহ করার জন্য তারা আসে, মাসে হয়তো 50টা বকনা আমরা সব ব্যবসায়িক মিলে বিক্রি করতেছি বাংলাদেশে, কথা বুঝেন। আমার ভাগে পড়তেছে হয়তো 2টা, কিন্তু আর 48টা তো অন্য অন্য ব্যবসায়িক বিক্রি করতেছে। তা আপনারা চিন্তা করবেন যে ওই 48টা, আমি চিন্তা করি কি যে ওই 48টা বকনা যে দর্শক কিনবে বা যারা কিনবে তারা যেন না ঠকে, না লস হয়। এই জন্য আমি সবসময় ভিডিওতে আমার জিনিস বেচার থেকে আমি জাতটা চেনানোর জন্য চেষ্টা করে থাকি বেশি।
যে না, কারণ আমি বিক্রি করতে পারবো দুইটা, কারণ আমার কাছে অত মালও নাই, চাইলেও দিতে পারবো না। তাহলে আরও ব্যবসায়িক আছে তাদের থেকে নেবেন, তো আমি এর থেকে দুইটা নিলেন ঠিক আছে, কিন্তু আর 48টা তাই বিক্রি করতে পারতেছি না। তো হুদে হুদে আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করবো কেন, আর খারাপ সাজেশনই বা দেবো কেন? ভালো একটা সাজেশন দিব যাতে ভবিষ্যতে আপনারা এই জিনিসটা কিনে না ঠকেন, ভবিষ্যৎ উজ্জ্বলটা হয়। যাই হোক দর্শক, সবসময় যেন খেয়াল রাখবেন, মাথা ছোট, কান ছোট, কানে পশম থাকতে হবে, দুই চোখের মাঝখানে গর্ত থাকতে হবে, চোখটা হইতে হবে কালো কুসকুসে মার্বেল দিয়ে পেঁচানো এরকম মনে হবে, লেজটা আটের উপরে থাকতে হবে, নাভি গলা এগুলো কিচ্ছু থাকা যাবে না। এবং ওর যে মাঞ্জাটা আছে, মাঞ্জার যে পিনটা আছে দেখেন, এই মাজার পিনের থেকে আপনার পায়খানার ধারে যে পিনটা আছে, প্রিয় সাহেবের ধারে যে পিনটা আছে, একদম স্ট্রেট হইতে হবে। খেয়াল করে দেখেন আমার গরু যে দাঁড়ায় আছে, সামনের দিকে কিন্তু সাপড়, আর পিছন দিকে এসে কিন্তু উষার এবং উঁচা, মানে মাঞ্জার দিকে এসে উঁচা হয়েছে এবং উষার হয়েছে, আর সামনের দিকে দেখেন সাপড়। এই সব দিকগুলো খেয়াল রাখতে হবে যে মাঞ্জা যেন উঁচা হয় এবং মাঞ্জার পিন এবং মলধারে পিসাবের ধারে যে পিনটা আছে স্ট্রেট হইতে হবে, তাহলে পার্সেন্টেজটা বেশি হয়, মাঞ্জাটা উষারটা বেশি হইতে হবে, বুঝতে পারছেন? চামড়া পাতলা হইতে হবে, স্ট্রেট হইতে হবে, পাগুলো মোটা মোটা হইতে হবে, খুরগুলো মানুষের মানে ঘোড়ার মতো হইতে হবে, ওই রকম মানে মানুষ পায়ে খুর হওয়া যাবে না, মানুষের মতো পায়ে এরকম আকৃতি খুর হওয়া যাবে না। এগুলো লক্ষ্য রাখতে হবে আপনাদেরকে, না রাখলে তো ঠকবেন ভাইয়া, জীবনে কিছু করতে পারবেন না। তো যাই হোক দর্শক, এই বাচ্চাটা যদি আপনারা কেউ নিতে চান, আমি বিক্রি করবো। এই বাচ্চাটা একদমই সীমিত দামে বিক্রি করে দিতে চাচ্ছি। ভাই দেখেন এইসব জাতের বাচ্চা কিনতে গেলে আমাদের কেনার সময় 10,000 বেশি দিয়ে কিনতে হয়। যদি কেউ নেন ওই দরদাম চাইলে ভাই 85 চাওয়ার জায়গা আছে, চাইলে 85 চাওয়ার জায়গা আছে। এবং এইসব বাচ্চা কী দাম বিক্রি হয় আমরা কিন্তু জানি, বা আপনারা কেনেন আপনারাও জানেন, মুখ গল্প করে কিন্তু লাভ নাই। আমি মাঠে যা কিনছি আমি জানি, কিন্তু আমার তো আসলে অত লোভ নাই। আমার হিসাব হচ্ছে যে মহান আল্লাহ তাআলা আমাকে যথেষ্ট ভালোবেসেছে আপনাদের দোয়ায়, আপনাদের মাঝে আসি, ভালো জাত দিচ্ছি, যা চেনানোর চেষ্টা করতেছি, পরিপ্রেক্ষিতে একটা করে বাচ্চা বিক্রি করে 2000 টাকা হইলে আমার এই মেলা। কারণ আমার সাইডে একটা বিজনেস আছে, আল্লাহ আমাকে দেয়, ওই সাইড থেকে আসে, বাদাই একটা বিজনেস করি ধান সরিষা চাউলের, ওইটা থেকে কিছু আসে। আর এটা জাস্ট হাত খরচ তুলি আমি, বিনিময়ে ভালো জাতটা দেখানোর চেষ্টা করি। তো যাই হোক দর্শক, এই বাচ্চাটাকে যদি নেন, চা দাম 85,000, দর দাম করলে 75,000, কথা বুঝেন। আর সর্বোপরি কথা শোনেন, আমি যে কথা বলবো এই বাচ্চাটা আমি একবার আসল দাম বিক্রি করবো, কোনো লাভ করবো না আজকে। বিশ্বাস করলে করবেন, না করলে না করবেন। অনেকে বললে ভাই আপনি লাভ করেন, আপনার বউ সালপাল নাই, সেটা আপনার অভিরুচি, আমার কিনা দাম আমি বলে দেবো। যদি দিতে মন চায় তাহলে দিবেন, না হলে না দিবেন। আমার এই বাচ্চাটার সম্পূর্ণ খরচ মরচ দিয়ে এদিক ওদিক হিসাব নিকাশ করে বাচ্চাটার আমার পড়ানো রয়েছে হলে 58,500 টাকা। 58,500 টাকা। আমি কিন্তু বলতে পারতাম 85 চাইছি, দরদাম না করলে 75, তাহলে আমাকে লাস্টে 70 দিয়ে দেন। না, আমি ওটা বলবো না। আজকে দেখি আপনাদের বিবেক কি, আপনাদের বিবেকে আজ কি কি বোঝায়। বাটটা দেখেন, দেখেন চারটা বাট চার জায়গায় কতটুকু দূরত্ব দূরত্ব বজায় করছে, এবং একদম পেন্সিল বাট, কলমের মতো লম্বা লম্বা পেন্সিল বাট। এটার ভালো দিক, কতটুকু দূরত্ব এখনই বাচ্চা হিসেবে। আর ওর বাটটা দেখেন একদম চিকন চিকন লম্বা লম্বা পেন্সিল, এটা একটু ভালো বৈশিষ্ট্য। তো যাই হোক, আজকে আপনাদের বিবেক দেখবো, আমি অরিজিনাল দামটা বললাম, দেখি কোন ভাই আমাকে কয় টাকা লাভ দিয়ে নিতে পারেন।
বুঝতে পারছেন? আমার জিনিস শোনা, আমার জিনিস আমি নকল জিনিস কিনি না, নকল জিনিস বেশিও না। আমার বিক্রি না হলে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য দোয়া থাকবে, কারণ আমি কিনছি, চামড়া কিনবি, ডোজটা সব করে দিচ্ছি, বিক্রি না হলে আমার বাসায় বড় হবে, বড় হলে আবার 10,000 টাকাও বাড়বে। এক মাস খাওয়াবো, 5,000 খরচ, 10,000 টাকা বেশি বিক্রি করতে পারবো। আমার হিসাব হচ্ছে এটা, কারণ আমি ওকে নিয়ে এসে চামড়া কিনবি, ডোজটা সব করে দিচ্ছি A to Z। এবং আরও একটা কথা, খরা মানে জরা এবং খুরা রোগের ভ্যাকসিনটা দিছি আমি, এটারও প্রমাণ আমার কাছে আছে, ভিডিওটাও আছে। তো যাই হোক, না বিক্রি করতে পারলে বা না নিলে আমার কোনো সমস্যা নেই, তবে ভালো যে জাতটা আপনারা পাবেন না। একটা সুযোগ দিছিলাম আজকে বা দিলাম যে আমার কেনা দাম বলছি, আপনাদের মন মতো আমাকে প্রফিট দিয়ে বাচ্চাটা নিতে পারবেন, আমি সব ডোজ করা আছে। তো যাই হোক দর্শক, অনেক কথা বললাম, যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর আমার সঙ্গে আলোচনা করতে পারবেন, যে কোনো বিষয়ে সাজেশন নিতে চাইলে ফোন দিতে পারেন দর্শক। আমার নাম্বারটা দেওয়া আছে 01775592015। আমার বাসাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হারোপাড়ার পাশেই আমার বাসাটা। অর্থাৎ মেইন যে উপজেলা আছে ভাঙ্গুড়া উপজেলার বাউন্ডারি তার কাটার সাথে আমার সীমানা পড়ছে, মানে আমার সীমানা এবং বাউন্ডারি তার কাটার সীমানা এক, এইটা হচ্ছে উদ্দেশ্য। আর হাড়োপাড়া যে অনেকে চেনেন, এই হাড়োপাড়া থেকে আমার বাসায় আসতে 5 মিনিট সময় লাগে। তো দর্শক আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, মন আল্লাহ তাআলার কাছে দোয়া করি আপনাদের সুস্বাস্থ্য দান, আপনাদের সুস্বাস্থ্য ভালো থাকুক, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোবাসুক, আমি চাই আমার জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।